নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে, বড়ার রেসিপি। তা এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতাটা মিনিমাম 3-4 দিন আগেই আনা হয়েছে, দিয়ে আমি এটাকে একটা ক্যারি প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাস বার করে একটা বড় জায়গায় এটাকে রেখে দিয়েছি। এবার এটাকে ভালো করে বেছে ধুয়ে একটু কুচিয়ে নেব। আমরা কিন্তু পুদিনা পাতা সাধারণত সব বেশিরভাগ কাজেই কিন্তু ব্যবহার হয়, যেমন শরবত করে খাই, বাটা খাই, চাটনি খাই, অনেক কিছুই খাই। কিন্তু যদি এইভাবে বড়া না খেয়ে থাকেন তো একবার করে দেখবেন, দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। তো আমি এখানে পুদিনা পাতাগুলো খুব একটা কুচি কুচি করিনি, একটু বড় সাইজের কুচি কুচি করে নিয়েছি। একটু পেঁয়াজ কুচি দিয়েছি দুটো মতন, লঙ্কা কুচি, একটু আদা কুচি, একটু হলুদ, পরিমাণ মতন লবণ, একটু ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু চাট মশলা দিয়েছি, 2 চামচ মতন কর্নফ্লাওয়ার, আর বেশিরভাগটাই আমি ছোলার বেসন দিয়েছি। আপনাদের কাছে ছোলার বেসন না থাকলে আপনারা এমনি নর্মাল যে মটরের বেসনটা হয় সেটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি সবগুলোকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে ছোট ছোট করে আমি এই যে বড়াগুলো দিয়ে দিলাম। তা কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নড়িয়ে দেওয়া যাচ্ছে, একদম কিন্তু লেগেও যাচ্ছে না, কিছুই না, একদম মুচমুচে করে ভেজে নেব। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত বড়াগুলোকে আর একবার করে উল্টে দেবো। আমি যখন এই বড়াটা প্রথমবার করে খাই, আমি ভাবছিলাম কেমন লাগবে না লাগবে, ওর জন্য খেয়ে দেখেছি দারুণ লাগছিল। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তা পুদিনা পাতা আনলে অবশ্যই খেয়ে দেখবেন এইভাবে বড়া করে, দারুণ লাগবে, দারুণ। এখানে একটু আলোর প্রবলেম হয়ে গেছে, তা যাই হোক আমার বড়াগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ মুচমুচে করে। এগুলোকে তুলে নিয়ে আরও কিছুটা যেটা রয়েছে সেটাকে দিয়ে দিচ্ছি। আর আমার এই বড়ার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আমি সবসময় বেশিরভাগ খুব সহজ সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসি। তো এই যে দেখতেই ভালো লাগছে বলুন তো, গরম গরম খেতে অবশ্যই ভালো লাগবে। একবার না করে থাকলে অবশ্যই করে করে দেখবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। টাটা।